Sreeleathers.
শুভ উদ্বোধন আটই আগস্ট শুক্রবার, Indirapuli boys school road, Raghunathganj.
সেচ সেবিত এলাকা আড়াই লক্ষ হেক্টর জমি, যা মূলত বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমানে বিস্তৃত। ক্যাচমেন্ট এরিয়া তিন হাজার দুশো বর্গ কিলোমিটার, সেচ খাল চল্লিশ কিলোমিটার। এই জলাধারের ডিভাইড ওয়ালে প্রায় পঁয়ত্রিশ মিটার ফাটল দেখা গিয়েছে, কারণ ডাউনস্ট্রিমে এই অবৈধ বালি খাদানের জন্য সম্পূর্ণ বেআইনিভাবে তৃণমূলের দখলদারি এবং তৃণমূলের নেতৃত্বে যে সারা রাজ্যব্যাপী এই বালি তোলা হচ্ছে, তার কারণে এই ফাটল হয়েছে। এই রিপোর্ট ওয়ার্ল্ড ব্যাংকের। এবং এরপরেও এই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় পদক্ষেপ এখানে নেওয়া হয়। গতকালকে এ নিয়ে প্রতিবাদ জানাতে গেলে আমাদের জেলা সভাপতি ধ্রুব শাহ সহ ছাব্বিশ জন বিজেপি কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করা হয় এরকমভাবে রাজনৈতিক কর্মীকে, জেলা সভাপতিকে তার জামা কাপড় খুলে নেওয়া হয়, অ্যাজ if বিরাট কোনো একজন উগ্রপন্থী কিংবা কোনো এক সমাজ বিরোধীকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি। এটা শুধুমাত্র ওই তিলপাড়া ব্যারেজের ঘটনা নয়, সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের এই বেআইনি বালি খাদানের কাজ অব্যাহত এবং সেই নিয়ে তৃণমূল তৃণমূলের মধ্যে মারামারিতে তৃণমূলও গুলিবিদ্ধ হচ্ছে। বোরো এবং রবি মরশুমে এখানে সেচের জল মিলবে না। এবার এটা বন্ধ রাখা হয়েছে দীর্ঘদিনের জন্য। আজকে সকালে আইআইটি থেকে একজন ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে, বিশেষজ্ঞকে নিয়ে এসে সেখানকার অবস্থা দেখা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ আদালতে তোলা হলে এক কার্যকর্তার দুদিনের, আমাদের কার্যকর্তাদের দুদিনের পুলিশ এবার হেফাজত হয়েছে, সাতজনের বারো দিনের জেল হেফাজত হয়েছে। সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির অবস্থানে হামলা চালানো হয়েছে। আমাদের ওখানে এসপি অফিসে, আমাদের অফিস আমরা ঘেরাও করেছি, হামলা চালাচ্ছে চেয়ারম্যানের নেতৃত্বে লুঙ্গি বাহিনী। তো এটা কতদিন চলবে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের মানুষ আর কতদিন চুপ করে থাকবে? এই যে তৃণমূলের দখলদারির রাজনীতি আজকে কোন অবস্থায় পৌঁছেছে। একত্রিশে জুলাই একটা ঘটনা ঘটেছিল। একত্রিশে জুলাই দুর্গাপুর ডিপিএল স্টেশন, যে পুলিশ স্টেশন আছে তার অধীনে আমাদেরই একজন কর্মী দীপক দীপক দাস এবং প্রসেনজিৎ গাঙ্গুলি, তারা বেআইনিভাবে ডাম্প করে গরুর গাড়ি নিয়ে যাচ্ছিল, সেই গাড়িকে আটকায় এবং চালান দেখতে চায়, কারণ এটা প্রতিনিয়ত সেখানকার ঘটনা। এইটা জানার পরে তাদের যখন দেখা গেল কোনো বৈধ কাগজপত্র নেই, তারা সেই গাড়ি ছেড়ে পালিয়ে চলে গেল। এরপরে দেখা যাচ্ছে যে সেখানে পাণ্ডবেশ্বরের যিনি তৃণমূল কংগ্রেসের ওখানকার নেতা এবং এমএলএ নরেন চক্রবর্তী, তার নেতৃত্বে কিছু মানুষ থানায় গিয়ে এফআইআর দায়ের করে। গতকাল রাত্রে বিজেপির বিভিন্ন কর্মীর বাড়িতে ঢুকে পুলিশ হামলা চালাচ্ছে। মধ্যরাতে সুমনা ভট্টাচার্য, আমাদের ওখানকার মহিলা নেত্রী, তার বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর চালাচ্ছে পুলিশ। এই মামলার উপরে গ্রেপ্তার করে যারা একটা অবৈধ গরু গাড়ি সেখান দিয়ে যাচ্ছিল এবং যারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, নিজেরা গাড়িটাকে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল, তাদের নিয়ে গিয়ে আজকে এমএলএ থানায় এফআইআর রেজিস্টার করলেন। এবং আজকে এতদিন পরে আজকে হঠাৎ ঝাঁপিয়ে পড়েছে পুলিশ বিজেপির উপরে আক্রমণ করতে। এটা দিকে দিকে চলেছে, এটা কোনো স্ট্রে ইনসিডেন্ট নয়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল আজকে এই কাজ করছে। কারণ তৃণমূলের কাছ থেকে বহু তৃণমূল কংগ্রেস কর্মী আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, বলছেন আমরা অসহায়, কিছু করার নেই, এই পরিস্থিতি বদল আমরা করতে চাই। আসলে তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের নেতাদেরও বর্তমান প্রশাসনের ওপরে, পুলিশের ওপরে কোনো আস্থা নেই। তৃণমূলের পুলিশ, তৃণমূলের প্রশাসন যে সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত তা বোঝা যায় যখন তৃণমূল কংগ্রেসের কর্মী কোনো খুন হয় এবং স্বতঃস্ফূর্তভাবে প্রাথমিক প্রতিক্রিয়া থাকে সেই পরিবারের মানুষের যে আমরা সিবিআই তদন্ত চাই, কারণ তারা জানে খুন করেছে তৃণমূল এবং প্রকাশ্যে তৃণমূলের কথা তারা বলছে। এই রাজ্যে গত তিন বছরে যত সংখ্যালঘু খুন হয়েছে, একজন সংখ্যালঘু পরিবারের কথা বলেছে যে এই খুনের পেছনে বিজেপি জড়িয়ে আছে, রাজ্যে বিরোধী দল আছে। মানুষের প্রথম এবং প্রাথমিক অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং সেখানে প্রকাশ্যে তারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। কেন? কারণ এই সরকারের উপরে তাদের কোনো আস্থা নেই, তাদের নরেন্দ্র মোদীর প্রতি আস্থা আছে। অনেক ক্ষেত্রে সিবিআই তদন্তের গতি স্লথ হয়েছে, সে নিয়ে অসন্তোষ আমাদের আছে, সে নিয়ে উৎকণ্ঠা আমাদের আছে, এটাকে আমরা অস্বীকার করছি না, আমরা বিরক্ত। আমরা চাই তদন্তের গতি সিবিআই এর বিভিন্ন জায়গায় আরো দ্রুত হোক, আরো ত্বরান্বিত হোক।
কিন্তু এটা যে শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধতা নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে সীমাবদ্ধতা নয়। আমরা একজন ভারতবর্ষের মহান ক্রিকেটার, যার বাবা, যার সঙ্গে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িত আছে যেই পরিবারের সঙ্গে, যিনি ভারতবর্ষকে বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচে জিতিয়েছেন, কীর্তি আজাদ, একসময় আমাদের দলেও ছিলেন, এখনো মনে হয় পুরোপুরি ডিএনএটা তিনি নষ্ট করে ফেলতে পারেননি। এখন তিনি তৃণমূল কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে থাকার পরে তিনিও বুঝে গিয়েছেন বাস্তব চিত্র কি। সেই জন্য তিনি গত তেইশ তারিখে তিনি একটি চিঠি লিখছেন। চিঠি লিখে তিনি ইলিগাল মাইনিং এর জন্য এবং এইসব যে সমস্ত চুরি চামারি হচ্ছে তার জন্য তিনি কি বলছেন, তিনি বলছেন আমি ইডি এবং সিবিআই এর তদন্ত চাই। এটা অন্য কেউ বলছেন না, তৃণমূল তৃণমূল যে ব্যক্তিকে আজকে নিয়ে এসেছেন, মানে আমরা অবশ্যই বহিরাগত বলবো না, কারণ বহিরাগতটা আমাদের সংস্কৃতির মধ্যে নয়, তিনি একজন ভারতীয় এবং আমরা মনে করি আমরা প্রথমে একজন ভারতীয়, তারপরে একজন বাঙালি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। যাই হোক, তিনি আমাদের প্রতিবেশী রাজ্যের মানুষ, কীর্তি আজাদ, তাকে সকলে চেনে, তার পরিবারকে সকলে চেনে, তাকে নিয়ে এসেছেন এবং নিয়ে এসে তাকে নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ জয়ী করেছেন। একবারও পশ্চিমবঙ্গের মানুষ তাকে ভোট দেওয়ার আগে জানতে চাননি যে তিনি বাংলা ভাষায় কথা বলেন না হিন্দি ভাষায় কথা বলেন, কারণ এটা বাংলার সংস্কৃতি নয়, বাঙালির সংস্কৃতি নয়। কিন্তু তিনি বলছেন, তেইশ তারিখে চিঠি লিখে তিনি জানিয়ে দিলেন যে তিনি ইডি সিবিআই তদন্ত চান, কারণ এ বিষয়ে এই এজেন্সিগুলোর এক্সপার্টাইজ আছে, অভিজ্ঞতা আছে। অর্থাৎ এখানে এ ধরনের তদন্ত যে পুলিশকে দিয়ে করা সম্ভব নয়, সেটা তৃণমূল কংগ্রেসের সাংসদ বলছেন। তৃণমূল কংগ্রেসের সংসদীয় কমিটির স্ট্যান্ডিং কমিটিতে যিনি আছেন, কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজারের স্ট্যান্ডিং কমিটি, সেই কমিটির একজন সদস্য হিসেবে তিনি লিখিত চিঠি দিচ্ছেন। এই চিঠি দেওয়ার পরে আজকে অনেককে কপি পাঠিয়েছেন, কিন্তু চিঠিটাকে আবার তিনি উইথড্র করে ফেললেন, সেটা আমরা বুঝতে পারছি। এটা হয় নদিন পরে দোসরা আগস্ট এই চিঠিকে তিনি প্রত্যাহার করে নিলেন। তো আমরাও এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি, কারণ কীর্তি আজাদের মতো একজন ব্যক্তিত্ব, যে যাকে শুধুমাত্র আমরা রাজনীতির আবর্তে আটকে রাখতে পারি না, তার একটা নিজস্ব জগৎ আছে, তার পারিবারিক ঐতিহ্য আছে এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে এই পরিবারের যোগ আছে। তো তার মতো একজন সম্মানীয় ক্রিকেটার এবং বর্তমানে রাজনীতিক ব্যক্তিত্ব, তিনি যখন এই চিঠিটা লিখেছেন, তখন আমরাও আগামীকালকে যিনি যে মন্ত্রী আছেন সংশ্লিষ্ট দপ্তরের কিষেণ রেড্ডি, আমাদের দল দলের তরফ থেকে রাজ্যসভা এবং লোকসভার যে সাংসদরা আছেন তারা আমরা কিষেণ রেড্ডির সঙ্গে দেখা করে এই বিষয়ে যাতে তদন্ত হয় এবং কীর্তি আজাদের বক্তব্যকে যাতে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়, আমরা সে বিষয়টাকে খতিয়ে দেখবার জন্য সংশ্লিষ্ট দপ্তরের আমরা মন্ত্রীকে বলছি। কিন্তু প্রশ্ন হলো যে কোনো প্রতিবাদ, যে কোনো ধরনের প্রতিবাদকে একদিক থেকে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করছে, একদিকে তৃণমূল মানুষের গণতান্ত্রিক অধিকার কাড়ছে, এবং সেই সঙ্গে তৃণমূল নামী পুলিশ তারাও আজকে যৌথ উদ্যোগে ঝাঁপিয়ে পড়েছে। কেউ ভয়ে করছে, কেউ ভক্তিতে করছে। তবে এটা আনন্দের বিষয় কিনা জানি না, পুলিশের একটা বিরাট অংশ, একটা বিরাট অংশ বললেও ভুল বলা হয়, অধিকাংশ তারা আজকে আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরাও বলছেন এই পরিস্থিতির আমরা অবসান চাই। এর কারণে আমরা দু হাজার এগারো সালে পরিবর্তন করিনি, এর কারণে আমরা সিপিআইএম এর হাতে রক্ত ঝরাইনি, এই কারণে এই এই সরকার দেখব বলে আমরা মিথ্যা মামলায় দীর্ঘদিন ফেসে থেকেও আমরা কিন্তু দলের পতাকা ছেড়ে যাইনি। আমরা আমাদের ঘাম রক্ত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দেওয়াল লিখে দলকে প্রাসঙ্গিক করেছিলাম, সিপিআইএম এর কে আমরা উচ্ছেদ করেছিলাম। আজকে এই সরকার দেখা আমাদের কাছে কোনো অবস্থাতেই কাম্য ছিল না। কিন্তু প্রশ্ন হলো যে আজকে আমরা যারা এ ধরনের কাজ করছেন আমরা এটাকে সচেতন করতে চাইছি। একই সঙ্গে গতকাল যে ঘটনা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে তোলপাড় করে দিয়েছিল আরজিকরের অভয়ার ঘটনা, সেই দুর্ভাগা পিতা মাতা কালকে আমাদের অফিসে এসেছিলেন, আমার সঙ্গে দেখা করেছেন এবং তারা আগামী ন তারিখে একটা আন্দোলনের ডাক দিয়েছেন। সমস্ত রাজনৈতিক দলের কাছে তারা যাচ্ছেন এবং তারা বলছেন এই অভিযানে সামিল হওয়ার জন্য। আমরাও চাই এই ধরনের কোন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ যেন কোনো রাজনীতির রঙের ছোঁয়ায় অন্যদিকে মোড় না নেয়। যেভাবে আমরা শিক্ষকদের আন্দোলনের ক্ষেত্রে বলেছি যে আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি, কিন্তু আমাদের দলের কেউ পতাকা নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না। এই মঞ্চে যদি কোনো বিজেপির কেউ যান, তিনি সরকারের অবস্থানের সমালোচনা করতে পারেন, কিন্তু তার বাইরে কোনো শব্দ উচ্চারণ করবেন না। আমরা ওই কোনো আন্দোলনকেই, এই ধরনের স্বতঃস্ফূর্ত সামাজিক প্রতিবাদকে, প্রতিরোধকে রাজনীতির রঙে রাঙিয়ে দিতে চাই না। সেজন্য ন তারিখ আমাদের কর্মীরা, আমাদের সমর্থকেরা, আমাদের নেতৃবৃন্দ যারা মনে করবেন তারা আজ এইতে সামিল হবেন, দলের পতাকা ছাড়া সামিল হবেন। এই প্রতিবাদে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে অবস্থা, আমরা কোনো রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না। আমাদের পাশে অন্য যে কেউ হাঁটতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। যদি তাদের অসুবিধা হয় একটু বলবেন, আমাদের লোকজন একটু পিছনের দিকে হাঁটবে, কিন্তু তাও আমরা থাকবো। এটা কোনো আন্দোলন হাইজ্যাক করার রাজনীতি বা একটা আন্দোলনকে সামনে রেখে আবার ভেসে ওঠার রাজনীতি, প্রাসঙ্গিক হওয়ার রাজনীতি, এতে আমরা যারা করছেন তারা তাদের মতো করে করতে পারেন, কিন্তু মিছিল বা যাওয়ার সময় বলে দেবেন, কারোর যদি বিজেপির থেকে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের রাজনৈতিক কৌলিন্যে আঘাত লাগার বিষয় থাকে, আমাদের নেতা বা আমাদের কর্মীরা একটু পিছনের দিকে থাকবেন, কিন্তু থাকবেন। এই আন্দোলন সর্বাত্মক হোক, কারণ যেভাবে তার মা বাবার যারা বক্তব্য এবং তারা যেগুলো তুলে ধরেছেন, আমরাও আমাদের সংশ্লিষ্ট মহলে জানাবো, কিন্তু এটা তার সঙ্গে কথা তো আমাদের সঙ্গে আগামীকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা মিটিং আছে, যদিও সেটা সম্পূর্ণভাবেই সাংগঠনিক মিটিং, কিন্তু সেটার সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। আমরা আমাদের নেতৃত্বের যেখানে জানানোর প্রয়োজন আছে আমরা সেখানে বিষয়টা জানাবো। তার বাবা মা কিছু কথাবার্তা বলেছেন, কিছু ডকুমেন্টস আমাদের দেখিয়েছেন এবং দিয়েছেন, তারা এসেছেন এবং কৌস্তভ বাগচি আমাদের দলের পক্ষ থেকে ছিলেন, তিনিও একটি নোট প্রিপেয়ার করছেন তাদের বক্তব্য নিয়ে, সেটা আমরা যথাযোগ্য জায়গায় পৌঁছবো। কিন্তু এটা তো আমরা কোনো কমিট করতে পারি না, কারণ সিবিআই তো এখন আর কেজড প্যারট নয়। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে যারা তদন্তের গতি একটু স্লথ হয়ে গেলেই বলতেন দিদি মোদি গটাপ, আর তদন্তের গতি বেড়ে গেলেই আরেক দল বলতেন, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে বলতেন রাজনৈতিক প্রতিহিংসা। এই দুই ন্যারেটিভ সেট করা রাজনৈতিক দলেরাই কিন্তু দিল্লিতে গিয়ে একযোগে রাজ্যসভা এবং লোকসভাকে অচল করে দিচ্ছেন। একযোগে তারা ধর্ণা দিয়ে বলছেন পশ্চিমবঙ্গে ইডি সিবিআই এর অতি সক্রিয়তার বিরুদ্ধে, কেন্দ্রীয় এজেন্সির এই আগ্রাসনের বিরুদ্ধে, রাজনীতিকরণের বিরুদ্ধে তারা নাকি সরব হচ্ছেন। এই পরিস্থিতির মধ্যে দেশ আছে। আর সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের যে সবচেয়ে বড় সমস্যা নিঃসন্দেহে সেটা র্যাডিক্যালাইজেশন। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা এবং বাংলাদেশকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় যে উত্তেজনা তৈরি হয়েছে এবং যেভাবে কেন্দ্রীয় সরকারের রিপোর্টে দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পরে কুচবিহারকে সেন্টার করে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নিষিদ্ধ সংগঠন আজকে তারা তাদের মডিউল খুলছে, এটা নিঃসন্দেহে আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক এবং এ রাজ্যে সেটাকে কম্প্রোমাইজ করা হচ্ছে। রাজ্যে বিভিন্ন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য কেন্দ্রীয় সরকারের এই সতর্কতা মেনে নিয়ে বিজেপি শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য তারাও কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে এবং আইডেন্টিটি কার্ডের ক্ষেত্রে মানে ফেক আইডি তারা কোথা থেকে পেয়েছে তিনটে জায়গার নাম অধিকাংশ ক্ষেত্রে উঠে এসেছে। আমরাও বিভিন্ন জায়গায় গেছি, আমাদের তারা বলছেন যে নাম উঠে আসছে সেটা হচ্ছে বারাসাত, মধ্যমগ্রাম এবং সাম্প্রতিক একটি নাম বেশি শোনা যাচ্ছে সেটা শিলিগুড়ি। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। একই সঙ্গে গুড়গাঁও এবং নয়ডা এলাকায় আজকে যারা বাড়িতে পরিচারিকার কাজ করতেন তাদের ডিম্যান্ড, মানে তারা যে টাকা কাজ করতেন তাদের প্রায় রোজগার এখন ডাবল হয়ে গেছে। কারণ যারা সীতা সবিতা লক্ষ্মী বলে কাজ করছিলেন, শাখা সিঁদুর পরে একদম লাল পাড় শাড়ি পরে যারা কাজে আসছিলেন অনেকেই নিখোঁজ হয়ে গেছে। মানে এই যে এখানে এসে নাম বদল করা হচ্ছে, এখানে এসে ছদ্মনামে ধরা হচ্ছে, এদের চিহ্নিত করে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষই। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন, যারা অনেক দুঃখের সঙ্গে চোখের জল ফেলে নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা। কলকাতায় তো কার্যত একটা কলোনি বানিয়ে ফেলা হয়েছে, কি নাম ওটা?
গুলশান কলোনি, একশো আট নম্বর ওয়ার্ড।
গুলশান কলোনি। কসবায় এক নম্বর ওয়ার্ডে একশো আট নম্বর গুলশান কলোনি তৈরি করা। এই গুলশান কলোনি মানুষজন কারা এলেন? রবীন্দ্রনাথ ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন। শরৎচন্দ্র এদের চোখের জলের হিসাব নিয়েছেন। কোথা থেকে গুলশান কলোনি চলে? আজকে কোথায় সল্টলেক পুলিশ কমিশনের পেছনে কারা বসে আছে তাদের চিনিয়ে দিতে পারবেন? ক্ষমতা আছে আজকে বিধাননগর পুলিশ কমিশনারেটের। দিনের পর দিন পশ্চিমবঙ্গবাসীকে চরম বিপদের দিকে ঠেলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা আগেও বলেছি, আবার বলেছি, যারা ওপার থেকে আসা হিন্দু উদ্বাস্তু আছেন এবং যারা ভারতীয় মুসলমান আছেন, যারা এই দেশটাকে দারুল হার্ব বলে কিংবা নাপাক বলে ছেড়ে চলে যাননি, তাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না বিজেপি যদি যতক্ষণ থাকবে। উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে এই আমাদের এই ক্ষমতা ছিল না। আমাদের ক্ষমতা থাকলে আজকে এই দেশকে আমরা ভাগ করতে দিতাম না। বাংলার সঙ্গে এবং বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে কংগ্রেস, আর সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, ডিএনএ এক। এরা রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে রবীন্দ্রনাথ মিটিং ডাকতে বলেছিলেন যে তিনি প্রতিবাদ করবেন, তিনি টাউন হলে বক্তৃতা করবেন, তিনি সভাপতিত্ব করবেন, কংগ্রেস মিটিং ডাকেনি। রবীন্দ্রনাথ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন তার নাইট উপাধিকে ত্যাগ করে। আরো কিছু বললে বিতর্ক বাড়বে, আমি আর অন্য কোনো মহান ব্যক্তিত্বের সম্পর্কে কোনো কথা বলতে চাই না। নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি সেদিন কমিটি তৈরি করতে দেয়া হতো, নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি কংগ্রেস থেকে বিতাড়িত না করে দেয়া হতো, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতৃত্ব যদি ভারতের রাজনীতির প্রথম সারিতে উপস্থিত থাকতেন, তাহলে এই পাকিস্তানের দাবি, এই আমাদের জিন্নার দাবি, যদিও জিন্না পরবর্তীকালে নন প্র্যাকটিসিং মুসলিম, উনি হঠাৎ অন্যদিকে চলে গিয়েছিলেন, তার একটা পরিবর্তন এসেছিল রাজনীতির মূল স্রোতে। এবং একই সঙ্গে আমাদের ওই সারে জাহাঁ সে আচ্ছা খ্যাত
ইকবাল ইকবাল।
কবি ইকবালের যে দাবি, সেই দাবির কাছে সুভাষ বসু মাথা নত করতেন না। আজকে তাদের ব্যর্থতার কারণে, তাদের তাড়াতাড়ি গদিতে বসা লোভের কারণে আজকে ভারতবর্ষ ভাগ হয়েছে। আর এর দায় আজকে তৃণমূল কংগ্রেসকেও নিতে হবে, কারণ নিজের নামের পাশ থেকে এখনো তারা কংগ্রেস শব্দটাকে ছাড়েনি। যারা বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন অতীতে, আজকে তারা আবার বাঙালি মাইগ্রেন্টস লেবার এবং ছোট ছোট কাজে যে বাঙালি কর্মরত আছে ভারতবর্ষে, তাদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন। এবার প্রতারণা শুরু হয়েছে তাদের সঙ্গে। আমাদের নীতি অত্যন্ত স্পষ্ট যে এ রাজ্যে ভারতীয়, ভারতে ভারতীয়রাই থাকবে। আর আমাদের ভুলের কারণে, আমাদের ব্যর্থতার কারণে যারা নিজের দেশে পরবাসী হয়ে গিয়েছিলেন, সেই বিনয় বাদল দীনেশের বংশধরেরা, মাস্টারদা সূর্য সেনের বংশধরেরা, আজকে তারা যারা এই দেশের জন্য যাদের পূর্বপুরুষ জীবন দিয়েছে, আত্মবলিদান দিয়েছেন, আজকে তাদের রক্ত, তাদের ভাই যারা আছেন, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে এই সরকারের, এই ভারত সরকারের। এবং যার প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী স্বাধীনতার পরে, যাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতার পরে, আজকে সেটাকে বাস্তবায়িত করব আমরা। আমরা এনআরসিএ চালু করেছি, দীর্ঘদিনের উদ্বাস্তুদের দাবি। কোভিডকালে রুল ফ্রেম করতে কিছুটা দেরি হয়েছে, সরকারের পক্ষ থেকে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা হচ্ছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করবার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ এগিয়ে আসছেন। বিহারে যেভাবে জাল ভোটার পড়ে ধরা পড়েছে, এখানেও সেটা পড়বে। হ্যাঁ, এই যে স্লোগান উঠেছে নতুন এখন আমাদের এখানে রাজনীতির আঙিনায়, যে মৃত ভোটারের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। হ্যাঁ, ভোটার লিস্টে ভোটার লিস্টে মৃত ভোটারকে রাখতে হবে, এই যে দাবি, মারা গেছে বলে কি ওরা মানুষ নয়? একটা মানবিক মুখ নিয়ে বিচার করা উচিত, ওদের নামটাও ভোটার লিস্টে রাখা উচিত। আমার মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক সমাজ এটাকে মেনে নেবে না, এবং আমরাও এই অবস্থানে দৃঢ় আছি। ধন্যবাদ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।